টেন ওহম রোধ ও zero point four six centimetre ব্যাস বিশিষ্ট একটি তারের আপেক্ষিক রোধ fifty into ten to the power minus six ohm centimetre হলে তার দৈর্ঘ্য কত মিটার? লক্ষ্য করুন, দেয়া মানগুলো এখানে বসিয়েছি। আর টেন ওহম, ডি এর মান দেওয়া আছে zero point four six centimetre, একে আমরা একশো দ্বারা ভাগ করে মিটারে কনভার্ট করে নিলাম এবং আপেক্ষিক রোধ রো এর মান দেওয়া আছে সেন্টিমিটারে, একে আমরা ওহম মিটারে কনভার্ট করে নিয়ে আসলাম। কিভাবে করতে হয় জানেন তো, সেন্টিমিটারকে জাস্ট একশো দ্বারা ভাগ দিলেই মিটার হয়ে যাবে। এল কত বের করতে হবে, আমরা যে সূত্রটা জানি এই অধ্যায়ের ক্ষেত্রে আর সমান রো এল বাই এ, এই সূত্র দ্বারাই কিন্তু আমরা সবগুলো করি। সেক্ষেত্রে এর মানটা কিন্তু আমরা জানি না, আর সমান rho L by A, L যদি বের করতে চাই তো এর মান আমাদের অজানা, সেজন্য সর্বপ্রথম আমাদের এ বের করে নিতে হবে। এ মানে হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। সেক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি, যেহেতু এখানে ডি দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, pi D square by four, এই সূত্র দ্বারা আমরা বের করব পাই, এবং ডি এর মান আমরা পেয়েছি zero point double zero four six pi D square by four. এবার যদি আমরা রোধের সূত্রটা বসিয়ে দিই, আর সমান রো এল বাই এ, এলকে আমরা এই সাইডে নিয়ে আসলাম, R A divided by rho.
এটি হচ্ছে আনসার। তো অনেক সময় দেখা যাবে আপনারা লক্ষ্য করবেন যে বইয়ের যে ম্যাথটি করা আছে সমাধান, সেখানের যে মানটা এসেছে উত্তর দেখবেন যে হুবহু মেলেনি, সামান্য একটু কম বেশি হতে পারে। সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখেন, দেখেন এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যে মানটা আমাদের বের হয়েছে one point double six into ten to the power minus five square metre. আমরা কিন্তু এখানে আরও মান ছিল, সবগুলো নেইনি, শুধুমাত্র এই দুইটা ঘর নিয়েছি দশমিকের পরে। যদি আরও বেশি মানটা নিতাম তাহলে কিন্তু সম্পূর্ণ আনসারের সাথে হুবহু মিলে যেত। তো সেক্ষেত্রে ম্যাথ কিন্তু ভুল হবে না, যদি এভাবে দেন সমস্যা হবে না।